সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই জানিয়ে রাখছি, আজকের এই ভিডিও সবার জন্য নয়, শুধুমাত্র তাদের জন্য যারা এখনও binance অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি। কারণ আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা সঠিক নিয়মে বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। কারণ আপনি যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই না করেন তাহলে আপনি কিন্তু আপনার টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন না। খেয়াল করে দেখুন, আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড। সো আমি আজকে মূলত এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো Web3 wallet এবং এই বাইন্যান্সের এয়ারড্রপগুলো নিয়ে। বাইন্যান্সে ট্রেডিং ছাড়াও আরও বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে, যেমন তাদের লঞ্চ প্যাড, যেখান থেকে নতুন নতুন কয়েন পাওয়া যায়, এবং তাদের এয়ারড্রপ অপশন রয়েছে, এখান থেকে আপনি এয়ারড্রপ অ্যাটেন্ড করতে পারবেন। এছাড়াও আপনি স্পট ট্রেডিং না করেও কনভার্ট অপশনের মাধ্যমে আপনার ডিজিটাল কারেন্সিগুলোকে আপনি কিন্তু রূপান্তর করতে পারবেন। ইউএসডিটি থেকে আপনি সোলানা, সোলানা থেকে আপনি চাইলে বিটিসি, বিটিসি থেকে আপনি চাইলে এক্সআরপি, এক কথায় আপনি সর্বধরনের কয়েনেই রূপান্তর করতে পারবেন যেগুলো এই বাইন্যান্সে রয়েছে। স্পট ট্রেড ছাড়াও তাদের রয়েছে ফিউচার ট্রেডের অপশন। এছাড়া ওয়ালেট যে অপশনটি, এই ওয়ালেট অপশনেই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার যাবতীয় অ্যাকাউন্টের ডিটেলস। এবং সেই সাথে ওয়ালেট অপশনে আপনি যখন আসবেন এখানে দেখতে পাবেন যে উপরে দুইটা অপশন, এক হচ্ছে এক্সচেঞ্জ আর দুই হচ্ছে Web3। আমি মার্ক করে দিচ্ছি, হাতের বাঁ পাশে এক্সচেঞ্জ আর ডান দিকে Web3। আমরা এখন এক্সচেঞ্জে রয়েছি। জাস্ট Web3 বাটনের ওপর যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে কিন্তু বাইন্যান্সের Web3 ওয়ালেটটা চলে আসবে। মনে রাখবেন, এখন আমরা রয়েছি এক্সচেঞ্জারে আর এইমাত্র Web3-তে ক্লিক করে চলে আসলাম বাইন্যান্সের Web3 ওয়ালেটে। এই Web3 ওয়ালেটে যখন আসবেন শুরুতেই দেখতে পাবেন যে সোলানার একটা এয়ারড্রপ চলছে প্রায় $1.5 লাখ সমপরিমাণের। এছাড়াও আপনি ব্রাউজার অপশনে আসলে দেখতে পাবেন রেডিয়েন্ট এয়ারড্রপ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি, এটাতে পার্টিসিপেন্টও করেছি, আপনারা অনেকেই পার্টিসিপেন্ট করেছেন। সো binance অ্যাকাউন্টটা সবার জন্য জরুরি। আর binance অ্যাকাউন্ট ভেরিফাইড অ্যাকাউন্ট না থাকলে আপনি কিন্তু এই এয়ারড্রপগুলো থেকেও বঞ্চিত হবেন। যখন আপনার কাছে বাইন্যান্সের একটা ভেরিফাইড অ্যাকাউন্ট থাকবে তখন আপনি চাইলে কিন্তু স্পট ট্রেড করতে পারেন। যেমন এখানে আপনি প্রথমে যদি কোনো টোকেন বা কয়েন কেনেন, যেমন সোলানা ইউএসডিটি এই পেয়ারটা রয়েছে, বাই বাটনে ক্লিক করে আপনাকে পারচেস করতে হবে। আর আপনি যে দামে কিনবেন বা প্রাইসে কিনবেন, এরপর যখন প্রাইসটা হাই হবে সেল বাটনে ক্লিক করে আপনি সেল করে দিবেন। আর এভাবেই আপনার কিন্তু লাভ আসবে বা বেনিফিট আসবে। সবসময় চেষ্টা করবেন কম দামে কিনে বেশি দামে সেল করার জন্য। এটাই হচ্ছে ট্রেডিং বা ব্যবসা। আর এখান থেকে আপনি এভাবে আর্ন করতে পারবেন। আর তাছাড়া আপনার ভেরিফাইড অ্যাকাউন্ট থাকলে এবং Web3 wallet থাকলে আপনি তো বিভিন্ন এয়ারড্রপে অ্যাটেন্ড করে ফ্রিতেও কিছু ইউএসডিটি বা অন্যান্য কয়েন আপনি আর্ন করতে পারবেন।
যাই হোক বন্ধুগণ, দেরি না করে টোটাল প্রসেস বা ডিটেলস আমরা চলে যাই ভিডিওর ডিটেলসে। ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্ক থাকবে টুডেস লিঙ্ক নামে, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে শুরুতে আপনি দেখতে পাবেন যে নিচে লেখা রয়েছে কুকি সেটিং, তার নিচে I accept. আপনাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে I accept এই বাটনে ক্লিক করতে হবে। সো আমরা এবার I accept এই বাটনটাতে ক্লিক করব। আর এই I accept বাটনে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম। এখানে আপনাকে বলা হবে sign up with email or phone. আপনি যে কাজটি করবেন, আপনি কন্টিনিউ উইথ গুগল এই বাটনটাতে ক্লিক করবেন। এই কন্টিনিউ উইথ গুগল এই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে যে ইন্টারফেস আসবে এখানে আপনার জিমেল থাকবে। যদি একাধিক জিমেল থাকে, আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেই জিমেলে আপনি ক্লিক করবেন। এই জিমেলে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে confirm you want to sign in to Binance, নিচে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট নিচের এই কনফার্ম বাটনে আপনি ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস আসবে ঠিক এরকম। এখানে আপনি রেফারেল আইডিও দেখতে পাবেন এবং নিচে কনফার্ম বাটন দেখতে পাবেন। আপনার যদি রেফারেল আইডি ঠিক থাকে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করবেন। রেফারেল আইডি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম নোটিফিকেশন আসবে, অ্যাকাউন্ট ক্রিয়েটেড, তার মানে সাকসেসফুলি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। নিচে ডান বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এই অপশন আসবে, এখানে স্টে লগইন। আপনি হাতের বাঁ পাশে যে খালি ঘর, এখানে একটা টিক চিহ্ন দিয়ে বা ক্লিক করে ইয়েস বাটনে ক্লিক করবেন। এরপর আসবে আইডেন্টিটি ভেরিফিকেশন। আইডেন্টিটি ভেরিফিকেশন পেজে আপনি দেখতে পাবেন দুইটা option. Number 1, verify with Binance app, তার মানে আপনাকে binance অ্যাপ ইনস্টল করতে হবে, অর কন্টিনিউ অন ব্রাউজার। আমি যে কাজটা করব সেটা হচ্ছে ভেরিফাই উইথ binance অ্যাপ এই বাটনে ক্লিক করে আমি আগে binance অ্যাপটা ডাউনলোড করে নিব। ভেরিফাই উইথ binance অ্যাপ এই বাটনে ক্লিক করা মাত্র সরাসরি আপনাকে নিয়ে আসা হবে গুগল প্লে স্টোরে। এখানে আসার পর আপনি binance অ্যাপটা দেখতে পাবেন, যার রেটিং হচ্ছে 4.6 আউট অফ 5। নিচে ইনস্টল বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে এটা ইনস্টল হতে থাকবে। আর এই সুযোগে আমরা অ্যাবাউট this app এই অপশনটাতে একটু ঘুরে দেখে আসি। অ্যাবাউট this app এই অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এখানে তারা উল্লেখ করেছে access the largest cryptocurrency exchange and Web3 wallet any time anywhere. তার মানে এটা শুধু ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জও না, এটা কিন্তু ওয়েব3 ওয়ালেটও। অ্যাপ ইনফোতে যদি আসি দেখতে পাবো বর্তমান version 2.76.2 updated on December 15, 2023। Download অনেক বেশি ডাউনলোড হয়েছে। ডাউনলোড সাইজ, বর্তমান অ্যাপের সাইজ হচ্ছে 112 megabyte. Operating system Android 5.0 and above, offered by Binance Inc. প্রথম রিলিজ করেছে অক্টোবর 25, 2017। দেখতে দেখতে ওপেন বাটন চলে এসেছে। সো আমরা এবার ওপেন বাটনে ক্লিক করব, যেভাবে আমরা নর্মালি অন্যান্য অ্যাপ ওপেন করি। ওপেন বাটনে ক্লিক করা মাত্র আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। Which type of user are you, crypto novice or experienced user? যেহেতু আমরা নতুন তাই ক্রিপ্টো নভিস এই বাটনে ক্লিক করতে পারি, আপনি চাইলে এক্সপিরিয়েন্স ইউজারে ক্লিক করতে পারেন।
এরপর আপনার সামনে আসবে অ্যালাউ অপশন। এখানে অবশ্যই আমরা অ্যালাউ যে বাটন, এই বাটনে ক্লিক করব যাতে করে binance আমাদের নোটিফিকেশন সেন্ড করতে পারে। এরপর আমাদের সামনে লগইন এবং সাইন আপ এই অপশনটা আসবে, আর এখান থেকে আমরা কিন্তু লগইন বাটনে ক্লিক করব, কারণ আমাদের সাইন আপ করা শেষ। লগইন বাটনে ক্লিক করার পর আমরা এখানে দুইটা অপশন পাবো, লগইন উইথ ইমেল অথবা কন্টিনিউ উইথ গুগল। আমরা কন্টিনিউ উইথ গুগল এই বাটনে ক্লিক করে আমাদের রেজিস্টার্ড যে জিমেলটা রয়েছে, অর্থাৎ যে জিমেল দিয়ে আমরা বাইন্যান্সে এর আগে সাইন আপ উইথ গুগল বাটনে ক্লিক করে জিমেল সিলেক্ট করেছিলাম, সেই জিমেলটা এখান থেকে আমরা সিলেক্ট করব। স্ক্রিনে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, জাস্ট জিমেলটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনার সামনে ঠিক এইরকম ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনি অবশ্যই অ্যাগ্রি অ্যান্ড শেয়ার এই বাটনটাতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে, আর এখান থেকে অ্যাড পাসকি এই বাটনে ক্লিক করে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেট করে নেবেন বা পাসকি সেট করবেন। এরপর আপনি চলে আসবেন সরাসরি বাইন্যান্সের মূল ইন্টারফেসে। আর এখানে আসার পর দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই আইডেন্টিটি নামে একটা বাটন রয়েছে, জাস্ট এর উপর আপনি ক্লিক করবেন। সাথে সাথে এই পেজে নিয়ে আসা হবে let's get you verified, Bangladesh select করা থাকবে। নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর welcome to Binance, what is your name, আপনার নেম। আর এই নেমটা আপনি অবশ্যই আপনার এনআইডি কার্ড বা পাসপোর্ট বা যে ডকুমেন্টস দিয়ে আপনি ভেরিফাই করবেন সেই ডকুমেন্টস অনুযায়ী হতে হবে। আপনার ফুল নেমটা এখানে টাইপ করতে হবে, এরপর ফাদার্স নেম আপনার টাইপ করতে হবে। Full name, father's name type করার পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর এখানে আসবে what is your nationality, just country by region এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে বাংলাদেশটাকে সিলেক্ট করে নেবেন, যে যদি আপনি বাংলাদেশে অবস্থান করেন, আর যদি অন্য দেশের হন আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর নিচে কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করবেন। এরপর আপনি এখানে আপনার ডেট অফ বার্থ টাইপ করবেন বা লিখবেন, আর সেটা অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী। তারপর নিচে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম অপশন আসবে যে আপনি কি দিয়ে ভেরিফাই করতে চান, এনআইডি, পাসপোর্ট, ড্রাইভার লাইসেন্স। আমি এনআইডি সিলেক্ট করে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমার সামনে ডকুমেন্টস ভেরিফিকেশন এই অপশন আসবে, নিচে কন্টিনিউ থাকবে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সাথে সাথে আপনার ক্যামেরার অপশন আসবে, এখানে এনাবল ক্যামেরা বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ক্যামেরা ওপেন করার পারমিশন আপনি প্রদান করবেন। প্রদান করার পরে যে কাজ করবেন সেটা হচ্ছে আপনার এনআইডির ফ্রন্ট পার্টের ছবি আপনি ক্যাপচার করবেন। তারপর আপনার এনআইডির ব্যাক পার্টের ছবিটাও আপনি ক্যাপচার করবেন। ক্যাপচার করার পর আপনি আপলোড বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ডকুমেন্ট আপলোডেড, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবিটা আপলোড করা হয়ে গিয়েছে। নিচে কন্টিনিউ বাটনে দেখতে পাবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে, লাইভনেস চেক। এই লাইভনেস চেক অপশনে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে বা বিষয়, সেটা হচ্ছে আপনার চোখে চশমা থাকা যাবে না, আপনার মাথায় কোনো রকম হেড বা ক্যাপ থাকা যাবে না, অর্থাৎ আপনার ফেসটা পুরোপুরি ওপেন থাকতে হবে।
এরপর আপনি নিচে কন্টিনিউ বাটন দেখতে পাবেন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর ক্যামেরাটা অন হবে। এরপর আপনার লাইভনেস চেক হবে। লাইভনেস চেক যখন কমপ্লিট হবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা নোটিশ চলে আসবে, আর যেখানে লেখা থাকবে ভেরিফিকেশন কমপ্লিটেড। এর অর্থ কিন্তু এই না যে আপনার ভেরিফিকেশনটা ডান হয়ে গিয়েছে, এটা আন্ডার রিভিউতে থাকতে পারে। আপনি নিচে ক্লোজ বাটন দেখতে পাবেন, ক্লোজ বাটনে ক্লিক করবেন, এরপর দেখতে পাবেন লেখা থাকবে আন্ডার রিভিউ, অর্থাৎ আপনার সাবমিটকৃত ডকুমেন্টগুলো তারা এখন চেক করছে। নিচে গো হোম বাটন দেখতে পাবেন, জাস্ট গো হোম বাটনে ক্লিক করলে আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন যে অ্যানোনিমাস আপনার ইউজার নেম, নিচে পেন্ডিং লেখা রয়েছে। 2-4-5 মিনিট পরে দেখতে পাবেন পেন্ডিংয়ের জায়গায় ভেরিফাইড চলে আসবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড। এবার আপনি চাইলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে আপনি বাই বা সেল বা ট্রেড আপনি করতে পারেন। কিভাবে আপনারা বাই সেল করে লাভবান হতে পারেন বা ট্রেডিং করে লাভবান হতে পারেন তার উপর অনেক ভিডিও আপনারা পাবেন ইউটিউবে। আশা করব সেগুলো সার্চ করে আগে দেখবেন, প্রাইমারি জ্ঞান অর্জন করবেন, তারপর আপনারা ট্রেডিংয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে এই binance অ্যাকাউন্ট কিভাবে সহজে আপনারা ক্রিয়েট করবেন এবং সেই সাথে আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন তার উপর যে টিউটোরিয়ালটা আজকে শেয়ার করলাম, আশা করছি এই টিউটোরিয়াল দেখার পর আপনারা যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন এর উপর একটা ভিডিও দেওয়ার জন্য, আশা করছি যে আপনাদের অন্তত কাজগুলো করতে আর কোনো প্রকার সমস্যা হবে না। এবং সেই সাথে নতুন যারা সাইন আপ করতে চান তারাও কিন্তু অনায়াসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। বাইন্যান্সের ওপর সেকেন্ড বা পরবর্তী যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Web3 wallet create করবেন এবং সেই Web3 ওয়ালেটে বিভিন্ন সময়ে আসা বিভিন্ন এয়ারড্রপে কিভাবে আপনারা জয়েন হয়ে বাড়তি কিছু ইনকাম আপনারা করবেন বা রেমিটেন্স আপনার দেশের জন্য আপনি বয়ে আনতে পারবেন। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।